আসসালামু আলাইকুম, সবাইকে রমজানের শুভেচ্ছা। তো আজকে আবার চলে আসলাম আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে তো দেখুন, এই মাছটা কে কি নামে জানেন আমি জানি না, তবে আমরা বলি বিদেশি মাগুর মাছ। মাছটা বাজার থেকে আপনার ভাইয়া কিনছে, আর কিনে উনি কাঁচা বাজার করতে গেছে, আর এদিকে ওই মাছওয়ালা কাটাকাটি করতে শুরু করে দিয়েছে। তো অর্ধেক কাটা হয়েছে, আর এভাবে আপনার ভাইয়া নিয়ে চলে আসছে আমি কেটে দেখাবো বলে। তো আর এদিকে আমি তুলছি, তো আমার বাসার সামনে বলছিলাম এর আগে আরেকটা ভিডিওতে দেখিয়েছিলাম যে অনেক জংলা শাক, তো এই শাকগুলো তো হয়েছে, আজকে আমি আবার এই শাকগুলা তুলেছি। তো এখন আমি এই শাকটা বেছে কেটে সুন্দর করে পরিষ্কার করে নেব, বাকি মাছগুলো আমি সুন্দর করে কেটে নিব। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। মাছটার পেটের ভিতরে অল্প তেল হয়েছে, কিন্তু মাছটা অনেক ফ্রেশ, এইটুকু নাড়ি বের হয়েছে শুধু। আর এই মাছটা পুকুরের না, এটা হচ্ছে বিলের মাছ। অনেক সময় এই মাছগুলার ভিতরে অনেক খাবার থাকে, অনেক ইয়ে থাকে, কিন্তু এগুলা একদম পরিষ্কার, ভিতরে কোনো কিছু নাই। এই মাছের মাথাটা অনেক শক্ত, কাটতে অনেক কষ্ট হয়। আর এভাবে ছোট ছোট না করে না কাটলে এর ভিতরে মশলাপাতি ঢুকবে না। আর এই মাছটার ভিতরে যতটা মশলা যাবে ততটাই খেতে সুস্বাদু হবে। এ তো আমার মাছটা সুন্দর কাটা হয়ে গেছে। দেখুন, মাছটা অনেক বড় ছিল, তো আপনাদেরকে তো দেখাতে পারলাম না, তো আগেই কেটে ফেলছে। যেহেতু এটা বিলের মাছ, তো এই জন্য এর গায়ে বিজলেটা কম। তারপরও আমি এটা সুন্দর করে ধুয়ে লেবু লবণ মাখিয়ে আবার ভালো করে ধুয়ে নিব। তো শাকগুলো আমি সুন্দর করে বেছে কুটে ধুয়ে নিয়েছি, আর এদিকে মাছগুলাও সুন্দর করে লেবু মাখিয়ে ধুয়ে নিয়ে এসেছি। এখান থেকে আমি কিছুটা মাছ ফ্রিজে রেখে দিছি, কারণ আমাদের বাসায় মাত্র 4 জন মানুষ, এতগুলো মাছ তো একদিনে খাওয়া সম্ভব না। আর যেহেতু এটা রমজান মাস, এখন তো আরোই খাবে না, তাই পরিমাণ মতো কিছু মাছ নিয়ে নিয়েছি। এখন এই মাছটা আমি রান্না করব নারকেল বাটা দিয়ে, একদম মাংস যেভাবে রান্না করে সেভাবে। শাকগুলো এখন আমি প্রথমে চুলায় সিদ্ধ করতে বসিয়ে দেব। তো রান্নাটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অনেকে এই মাগুর মাছ খেতে চায় না, একদিন এই মাছটা এই রেসিপিতে সেম এভাবে রান্না করে খেলে দেখবেন বাজারে গিয়ে পরের দিন এই মাছটাই শুধু খুঁজবে। এতে প্রথমে আমি চুলায় শাকটা সিদ্ধর জন্য বসিয়ে দিব। এর মধ্যে কাঁচামরিচ, রসুন আর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে সিদ্ধ করে নিব। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ।
এ তো শাকগুলা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন এই পানিটা শুকিয়ে গেলে আমি নামিয়ে তেলে দিয়ে দিব। শাকটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও শুকিয়ে গেছে। এখন আমি নামিয়ে তেলে দিয়ে দিব। এ তো কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে। এখন আমি যেহেতু পেঁয়াজ মরিচ দিয়ে সিদ্ধ করেছি শাকটা, আর কিছু পেঁয়াজ রসুন তেলের উপর দিয়ে দিব। তো প্রথমে দিয়ে দিলাম রসুন, এরপরে পেঁয়াজ কুচি। সুন্দর করে লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজ রসুনগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি শাকটা দিয়ে দিব। শাকটা সুন্দর ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আর এই শাকটা এতটাই সুস্বাদু যে এটা থাকলে এমন হয় আর কিছুই লাগে না, এটা তো আমার মনে হয়। এখন আপনারা কে কে খেয়েছেন এই শাকটা অবশ্যই কমেন্টে জানিয়ে। এটা আমার শাকগুলা ভাজা হয়ে গেছে। এখন আমি মাছটা রান্না করে নিব। কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেল গরম হয়ে গেছে। প্রথমে আমি তেলের ভিতর দিয়ে দেবো এলাচ, দারচিনি। মশলাটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো কুচি করা পেঁয়াজ, আর পেঁয়াজগুলা লাল লাল করে ভেজে নিব। এই তো পেঁয়াজগুলা সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি বেটে রাখা নারকেলগুলা দিয়ে দিব। এই পেঁয়াজের সঙ্গে নারকেলটা ভালো করে ভেজে নিব। আর এই মাছটা প্রথম দিকে আমিও খেতাম না, কিন্তু এই রেসিপিতে একদিন রান্না করার পরে এখন তো আমি আর এটা না খেয়ে থাকতেই পারি না। আমি বলাতে না, আপনারা একদিন এভাবে এই রেসিপিতে রান্না করে খেয়ে দেখবেন। তো নারকেল আর পেঁয়াজটা সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি একসঙ্গে বেটে রাখা আদা, জিরা, রসুন, পেঁয়াজ দিয়ে দিব। তো মশলাটা সুন্দর ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। আর মশলা যতটা কষানো হবে তরকারির স্বাদটা ততটা বেড়ে যাবে। তো মশলাটা সুন্দর ভাজা ভাজা করে কষানো হয়ে গেছে। এখন আমি পরিষ্কার করে ধুয়ে রাখা মাছগুলা দিয়ে দিব। আর এভাবে সুন্দর করে আমি কষিয়ে নিব। এই তো আমার মাছটা সুন্দর কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এই মাছটা একদম ভুনা ভুনা করে রান্না করব। এবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। এই তো আমার নারকেল দিয়ে মাগুর মাছ রান্না করা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিব। এই তো আমার নারকেল দিয়ে মাগুর মাছ রান্নাটা হয়ে গেছে। এখন আমি উপর থেকে হালকা ভাজা জিরার গুঁড়া ছড়িয়ে দিব। নারকেল দিয়ে মাগুর মাছ রান্নাটা হয়ে গেছে। আর এদিকে জংলা পাঁচমিশালি শাকটা ভাজি করা হয়ে গেছে। তো আমার রেসিপিটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে এ পর্যন্তই। আগামীতে আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।